নমস্কার, আমি অভিজিৎ চক্রবর্তী আর আমি একজন খ্রিস্টভক্ত সনাতনী ব্রাহ্মণ। আজ আপনাদেরকে বলবো সনাতন ধর্মের সাতটি নীতি এবং যে নীতিগুলি বিভিন্ন শাস্ত্রে পাওয়া যায়, বিশেষ করে বেদ, উপনিষদ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতায়। তবে আজকের ভিডিও শুরু করার আগে আসুন সো কল্ড সনাতনীদের কিছু কর্মকাণ্ড দেখি।
করি, আমাকে তোমরা মেরে দেবে।
আমাকে কেউ না মেরে দেবে।
গীতা পরমেশ্বরবাদী শয়তানরা জেনে রেখো, পাড়ায় পাড়ায় হিন্দুদের খ্রিস্টান বানাতে এলে ধোলাই হবে, পেটাই হবে।
ভিডিও তো দেখলেন, এবার শাস্ত্রের সঙ্গে এদের কর্মকাণ্ডের কিছু মিল পান কিনা চলুন দেখা যাক। আসুন প্রথমে সাতটি নীতির প্রথম নীতি নিয়ে আলোচনা করি। প্রথম নীতি হলো অহিংসা। মহাভারতের অনুশাসন পর্ব একশো তেরোর আট শ্লোকে বলছে অহিংসা পরম ধর্ম, মানে অহিংসাই সর্বোচ্চ ধর্ম। তবে আমরা যে ভিডিওগুলি দেখলাম যে কয়েকজন ব্যক্তি খ্রিস্ট বিশ্বাসীদের বাড়িতে গিয়ে তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে আঘাত করছেন, হ্যাঁ আপনাকে জিজ্ঞাসা করছি, এটাকে আপনি হিংসা না অহিংসা বলে মনে করেন? এখন আসুন দেখি মনুসংহিতার ছয়ের পঁচাত্তর শ্লোক কি বলছে। যে ব্যক্তি অহিংসা পালন করে সে সকল প্রাণীর প্রতি দয়ালু হয় এবং শুদ্ধ চিত্তের অধিকারী হয়। তবে কি মনু ঋষি যে কথা বলছেন তার সঙ্গে ভিডিওতে থাকা ব্যক্তিগণ একমত হবেন? আর যদি একমত হন তবে কি অহিংসা পালন করবেন সকল প্রাণীর প্রতি? আর এখানে বলে রাখা ভালো, এই সকল প্রাণীর মধ্যে কি খ্রিস্ট বিশ্বাসীরা আসে না আসে না, একবার ভেবে আপনারা দেখুন। দেখুন, আপনি হয়তো অহিংসা পালনের জন্য কোনো একজন ভগবানকে সাধনা করেন, আমি বা আমরা অহিংসা সাধনার জন্য প্রভু যীশু খ্রিস্টকে অনুসরণ করি। বলছি, এতে এত রাগ কেন আপনাদের? কেন দাদা? এবার আসুন দ্বিতীয় নীতি নিয়ে কথা বলি। দ্বিতীয় নীতি হলো সত্য। ঋগ্বেদ তার দশম মণ্ডলের তেষট্টি দুই শ্লোকে বলছে সত্যং বাদ ধর্মং চর, মানে সত্য বলো, ধর্ম পালন করো। এবং মহাভারত অনুশাসন পর্ব একশো বাষট্টির আটত্রিশ শ্লোকে বলছে নাস্তি সত্যাৎ পরধর্ম, মানে সত্যের চেয়ে বড় ধর্ম নেই। তবে আপনি আপনারা খ্রিস্ট বিশ্বাসীদেরকে আঘাত করার সময় যে অপবাদগুলো দিচ্ছেন যে তারা টাকা নিয়ে ধর্ম প্রচার করছে, তারা টাকা নিয়ে ধর্ম পরিবর্তন করে ফেলছে, তাদের ব্রেন ওয়াশ করে দেওয়া হচ্ছে, তাদের সঙ্গে আমেরিকার গভীর ষড়যন্ত্র চলছে এই ভারতবর্ষকে আবার পরাধীন করে দেওয়ার, মানে ইত্যাদি ইত্যাদি, মানে কত রকম কথা যে আপনারা বলেন। বলছি এই সমস্ত গ্লানি যে ঈশ্বর ভক্তদের গায়ে সেটে দিচ্ছেন, তার কি কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে? বা আপনারা যখন বলছেন কোনো তথ্য প্রমাণ দিয়ে বলতে পারছেন কি? আর তথ্য প্রমাণ ছাড়া যখন মানুষ কোনো কথা বলে সেটা ওই দু হাজার টাকার নোটের চিপের মতো সত্য হয়ে যায় নাকি? এবার তৃতীয় নীতি ধর্ম, মানে নৈতিক কর্তব্য নিয়ে কথা বলি। মহাভারত পর্বের তিনের তিনশো তেরো একশো আঠারো শ্লোকে বলছে ধর্ম রক্ষতি রক্ষিত, যে ধর্ম রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। তার মানে আপনি যদি ধর্ম রক্ষা করেন ধর্ম আপনাকে রক্ষা করবে। তবে এখানে বলে রাখা ভালো, ধর্ম মানে কিন্তু কোনো বিশেষ লেবেল নয়, বরং ধর্ম মানে শাস্ত্রে বর্ণিত নীতিগুলির অনুসরণ করা ব্যক্তিগত জীবনে। আচ্ছা, আমরা যদি এর বিপরীত কথাটা বলি, তার মানে যদি আপনি ধর্ম রক্ষা না করেন তাহলে ধর্ম আপনাকে রক্ষা করবে না। তা আপনি যেভাবে ধর্ম পালন করছেন আজকাল আর কি, আপনার কি মনে হয় ধর্ম আপনাকে রক্ষা করবে তো? আর আপনি এটা জানলে খুশি হবেন যে আমরাও কিন্তু এই নীতিগুলিকেই অনুসরণ করি, কিন্তু দুঃখ লাগছে যে আপনারা গিয়ে ওদের জিজ্ঞাসা করছেন আপনি কি শাস্ত্র পড়ছেন? আমি ধরেই নিলাম ওরা পড়েনি, কিন্তু তবুও শাস্ত্রের নীতি ওরা পালন করছে। কিন্তু আপনারা এত পণ্ডিত হয়েও ভিডিওতে আপনাদের ব্যবহার দেখে তো সেটা মনে হচ্ছে না। তবে এবার বলুন, প্রকৃত সনাতনী কে? তবে এখানে আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে যিশুকে আপনি ধরেছেন কেন? হ্যাঁ, আমি সেই প্রশ্নের উত্তর আপনাকে কোনো এক ভিডিওর মাধ্যমে অবশ্যই দেব।
আসুন এখন শ্রীমদ্ ভাগবত গীতার তিনের পঁয়ত্রিশে বর্ণিত বহুল চর্চিত শ্লোকটি নিয়ে আমি কথা বলি। এখানে লেখা আছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম পালন করাই শ্রেয়, অন্যের ধর্ম পালন ভয়ঙ্কর। এখানে আমার তো অনেক কিছু বলার আছে, কিন্তু হয়তো আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন, সেই জন্য অল্প কথায় বলি। অনেক পণ্ডিতেরাই গীতার এই শ্লোকটাকে এইভাবে ব্যাখ্যা করেন যেন ধর্ম একটা লেবেল মাত্র, কিন্তু ধর্ম মানে তা কিন্তু নয়, বরং নিজ ধর্ম মানে শাস্ত্রে উল্লিখিত নীতি নিয়মগুলি পালন করা, যেমন অহিংসা, সত্য এবং এরপরে যে নীতিগুলি আলোচনা করব সেগুলি পালন করা। আর পরধর্ম ভয়াবহ এর মানে হচ্ছে অন্যেরা কিভাবে চলছে সেই দিকে ধ্যান দিও না। যদি সোজা বাংলায় পুরো শ্লোকটা বোঝানোর জন্য একটি প্রবাদের উল্লেখ করি, সেটা হলো যে পরের চরকায় তেল না দিয়ে বাপু নিজের চরকায় তেল দাও, কারণ পরের চরকায় তেল দিতে গেলে সেটা আপনার চরকার জন্য ভয়ঙ্কর হবে। তো এখন আমার প্রশ্ন, কারো বাড়িতে গিয়ে খিস্তি খামারি করে যুদ্ধংদেহী মানসিকতা রেখে আপনি স্বধর্ম পালন করছেন না স্বধর্ম থেকে বিচ্যুত হচ্ছেন? একটু ভাবুন, কোনো কিছু করার আগে দু সেকেন্ড ভাবুন। চতুর্থ নীতি, করুণা নিয়ে কথা বলি, মানে দয়া বা সহানুভূতি। মহাভারতের শান্তি পর্ব দুশো বাষট্টির আটত্রিশ শ্লোকে বলছে, দয়া ধর্মস্য লক্ষণম, দয়া ধর্মের প্রধান লক্ষণ। শ্রীমদ্ ভাগবত গীতার বারোর চার শ্লোকে বলছে, সর্বভূত হিতে রতা, মানে যে সকল প্রাণীর মঙ্গল চায় সে প্রকৃত ধার্মিক। তবে আজকাল যে খেলায় আপনারা মেতেছেন, আপনাদের চোখে মুখে খ্রিস্ট বিশ্বাসীদের প্রতি এত ঘৃণা, বিদ্বেষ এবং মুখে অশ্রাব্য গালিগালাজ, এগুলো কি আপনার দয়ার লক্ষণ, সহানুভূতির লক্ষণ? এর দ্বারা কি বোঝা যায় আপনি সকল প্রাণীর মঙ্গল চান? আর এইভাবে নিজেকে প্রকৃত ধার্মিক রূপে প্রমাণ করা যায় কি? পাঁচ নম্বর নীতি হলো কি? শান্তি।
মানে মানসিক ও সামাজিক শান্তি। শ্রীমদ্ ভাগবত গীতার দুইয়ের বাহাত্তর নম্বর শ্লোকটিকে কি বলছে শুনুন। শান্তি পরমং সুখম, শান্তি পরম সুখ। আচ্ছা, এই অপরকে কষ্ট দিয়ে কি আপনি সত্যিই শান্তি পাচ্ছেন? আমার খুব জানতে ইচ্ছে করে, আপনি কি এরকম গন্ডগোল পাকিয়ে বাড়িতে গিয়ে শান্তি সুখ অনুভব করেন? আপনার কি মনে হয় এইভাবে কি সমাজে শান্তি আসতে পারে? শ্রীমদ্ ভাগবত গীতার দুইয়ের সাতান্ন শ্লোকটিতে বলছে, ইয় সর্বত্রানভিস্নেহ ততৎ প্রাপ্য শুভাশুভম নাভি নন্দতি ন দেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিত। যে ব্যক্তি সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সংযত থাকে, সে স্ত্রীর প্রজ্ঞ বা প্রকৃত যোগী। আমি জানি যে এটাকে আপনারা আপনাদের দুঃখ মনে করেন, আপনাদের ক্ষতি মনে করেন, হয়তো আপনাদের পরাজয়ও মনে করেন, কিন্তু এরকম কেন মনে করেন আমি আমার সামান্য বুদ্ধিটুকু নিয়ে বুঝে উঠতে পারি না, সত্যি বলছি। কারণ প্রত্যেক মানুষ সৃষ্টিকর্তার অধীনে, আপনার অধীনে নয়। যদি সে কোনো ভুল করে থাকে তবে সৃষ্টিকর্তার হাতেই ছেড়ে দিন না তাকে। তাও আমি ধরেই নিলাম আপনি এটাকে পরাজয় ভাবছেন, কিন্তু গীতায় তো লেখাই আছে যে এগুলোর সময়ও আপনাকে সংযত থাকতে হবে। তা আপনার কি সেই সংযমটুকু আছে? আপনি কি আপনার চরিত্রে সেই সংযমটুকু দেখাতে পারছেন? আসুন এবার ষষ্ঠ নীতি নিয়ে কথা বলি। আর ষষ্ঠ নীতি হলো ব্রহ্মচর্য। আর ব্রহ্মচর্য মানে সংযম বা আত্মনিয়ন্ত্রণ। ঋগ্বেদ তার দশম মণ্ডলের একশো নয়ের পাঁচ শ্লোকটিতে বলা হয়েছে, ব্রহ্মচার্যন তপস্যা দেব মৃগ। ব্রহ্মচার্য ও তপস্যার মাধ্যমে ঈশ্বরকে পাওয়া যায়। মনুসংহিতা দুইয়ের দুশো পঁচিশ নম্বর শ্লোকটিতে বলা হয়েছে, ব্রহ্মচার্যং পরং তপ, মানে ব্রহ্মচার্য সর্বোচ্চ তপস্যা। আবারও বলছি, আপনারা এই যে কর্মকাণ্ডগুলি করছেন এর মধ্যে সংযম ও আত্মনিয়ন্ত্রণের কোনো বিষয় লক্ষ্য করা যাচ্ছে কি? এগুলো করার দ্বারা কি আপনারা ব্রহ্মচার্য বা তপস্যা করছেন? আর এগুলো করলে কি আপনার মনে হয় যে আপনি ঈশ্বর সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। আসুন আমরা শেষ সপ্তম নীতি নিয়ে কথা বলি। সপ্তম নীতি হলো অপরিগ্রহ, সম্পদের প্রতি আসক্তি ত্যাগ। শ্রীমদ্ ভগবদ গীতা ছয়ের দশ শ্লোকটিতে বলে অপরিগ্রহ শান্তির উপায়, মানে অপরিগ্রহ শান্তির দিকে নিয়ে যায়। মানে সম্পদের প্রতি আমাদের যে মোহ সেটা কাটিয়ে উঠতে পারলে আমরা শান্তি পাব। আমি এভাবে সম্পত্তির জন্য মানুষকে লড়াই করতে দেখেছি, কিন্তু মানুষ এইভাবে একে অন্যের সঙ্গে লড়াই করছে। সে ভাবছে যে আমার ধর্মের লোক কমে যাচ্ছে, আমার ধর্মের লোক কমে যাচ্ছে। আপনি কি এটাকেও সম্পত্তি বলে ভাবছেন? হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি যদি আপনার শাস্ত্র থেকে এমন কিছু অংশ আমাকে দেখাতে পারেন যেখানে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্য বিশ্বাসে চলে যায় তার ক্ষেত্রে যে কোনো রকম অন্যায় নির্যাতন করা যাবে এমন কথা বেদ, গীতা, মহাভারত, রামায়ণে লেখা আছে, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি আমাকে জানান, কমেন্ট করে জানান, আমি এই ভিডিও ডিলিট করে দেবো। তাই সমস্ত আধ্যাত্মিক ভাই বোনদেরকে আমার একটাই অনুরোধ, আধ্যাত্মিক হন। আধ্যাত্মিকতাকে আধ্যাত্মিকতা কাউকে মারতে শেখায় না, বরং বাঁচতে শেখায়। আধ্যাত্মিকতা ধ্বংস করতে শেখায় না, গড়তে শেখায়। আধ্যাত্মিকতা মানুষকে ভালোবাসতে শেখায়, মানুষকে ঘৃণা করতে শেখায় না। ঈশ্বর আপনাদের প্রত্যেককে ভালো রাখুন। এরপরেও যদি আপনার খ্রিস্ট বিশ্বাসীকে দেখলে মারতে ইচ্ছা করে, মারবে, কিন্তু আপনি না পালন করলেও শাস্ত্রের এই নীতিগুলি আমি এবং আমার মতো আধ্যাত্মিক মানুষেরা পালন করবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।